কোমরে প্রচণ্ড পরিমাণে ব্যথা, এই বুঝি আমার কিডনি নষ্ট হয়ে গেল, এরকম ধরনের প্রশ্ন কিন্তু আমাদের মনে সবসময় জাগে। তাছাড়া আমরা জানি যে আমাদের কিডনিটা আমাদের কোমরের পেছন সাইডে থাকে, এজন্য আমরা ধরে নিই যে আমাদের কিডনি সমস্যার জন্য কোমরে ব্যথা হচ্ছে। তবে আমরা সাধারণত মডার্ন লাইফস্টাইল করতে পছন্দ করি, আর সেজন্য আমরা চেয়ারে একটু আরাম করে বসি, আর এই আরাম করে বসার জন্য কিন্তু আমাদের কোমরে ব্যথা হয়। তবে প্রকৃতপক্ষে কিডনি অসুখের সঙ্গে কোমরে ব্যথার কিন্তু তেমন কোনো সম্পর্ক নাই। তবে কিডনির দুই একটি সমস্যার জন্য কোমরে ব্যথা হতে পারে, তাও সেটা কিছু কিছু লক্ষণও প্রকাশ করে। প্রথম যে সমস্যার জন্য কিডনির কোমরে ব্যথা হবে সেটা হলো কিডনিতে স্টোন। আর দ্বিতীয় সমস্যাটি হলো কিডনি ইনফ্লামেশন, যেটার কারণে কিডনি ক্যালিক্স ফুলে যেয়ে অনেক সময় স্টিচ হয়ে কোমরে ব্যথা হতে পারে। আর তৃতীয় যে সমস্যাটার জন্য কিডনির কোমরে ব্যথা হয় সেটা হলো পাইলোনেফ্রাইটিস। আর এ সমস্যাগুলা কিছু কিছু লক্ষণও কিন্তু প্রকাশ পায়। যেমন কিডনিতে যদি পাথর হয় তো সেক্ষেত্রে যেরকম ধরনের ব্যথাটা হবে সেটা হলো আমাদের শিরদাঁড়ার পাশ দিয়ে ব্যথা হয়ে তলপেটে চলে আসবে এবং ব্যথার জন্য রুগী ছটফট করবে, এমনকি রুগী হেঁটে পর্যন্ত হাসপাতালে কিংবা ডাক্তার সাহেবের কাছে যেতে পারবে না, এত পরিমাণ ব্যথা হবে। আর পাইলোনেফ্রাইটিস বা ইনফ্লামেশনের যে ব্যথাটা থাকবে সে ব্যথাটার ধরন একটু ভিন্ন ধরনের। সেক্ষেত্রে রোগীর ব্যথার সঙ্গে সঙ্গে প্রচণ্ড পরিমাণে কাঁপুনি দিয়ে জ্বর আসবে। তাছাড়া জ্বরের সঙ্গে সঙ্গে রোগীর ক্ষুধামন্দা থাকবে, খাবারে অরুচি থাকবে, রোগীর কোনো কাজে মন বসবে না এবং প্রস্রাবের পরিমাণটাও কমে যাবে। তো স্বাভাবিক যে কোমরে ব্যথা আর কিডনি স্টোনের ব্যথা বলেন আর পাইলোনেফ্রাইটিসের যে ব্যথাটা, এটা কিন্তু অনেক পার্থক্য আছে ব্যথার। সুতরাং আমাদের যে কোমরে যে ব্যথা এটা সাধারণত মাস্কুলোস্কেলিটাল পেইন। আর কিডনির যদি কোনো সমস্যা থাকে সেটা দুই একটা পরীক্ষা দিয়ে কিন্তু আমরা খুব সহজেই বুঝে নিতে পারি যে কিডনির কোনো সমস্যা আছে কিনা। প্রথমত প্রস্রাবের একটি পরীক্ষা, প্রস্রাবের পরীক্ষাটি হলো ইউরিন রুটিন এক্সামিনেশন, যেটা দিয়ে আমরা প্রস্রাবের সঙ্গে অ্যালবুমিন যাচ্ছে কিনা এটা দেখতে পারি। পাশাপাশি প্রস্রাবের সঙ্গে পাঁচ সেল আছে কিনা এটাও কিন্তু আমরা দেখতে পারি। আর আরেকটা যে পরীক্ষাটি আমরা করে থাকি সেটা হলো সেরাম ক্রিয়েটিনিন। তো সেরাম ক্রিয়েটিনিন দেখে আমরা এটা থেকে ক্যালকুলেশন করে ইজিএফআর নির্ণয় করি। আর আরও একটি আমরা পরীক্ষা করতে পারি সেটা হলো আলট্রাসোনোগ্রাম। তো এই দুই তিনটি পরীক্ষা দিয়ে কিন্তু আমরা খুব সহজেই কিডনির কোনো সমস্যা আছে কিনা এটা নির্ণয় করতে পারি। সুতরাং আমি আপনাদের বলবো, সকালে ঘুম থেকে উঠে একটু কোমরে ব্যথা করছে, এটা নিয়ে আমরা একেবারে চিন্তা করব না, কারণ আমাদের কিডনি ব্যথাটা সম্পূর্ণ ভিন্ন ধরনের। আর আমাদের কোমরে সাধারণত যে ব্যথাটা থাকে সেটা হলো মাস্কুলোস্কেলেটাল পেইন। সুতরাং আমরা কিডনি নষ্ট হয়ে গেল এরকম ধরনের কোনো চিন্তা মাথা থেকে বাদ দিয়ে দিব, সুস্থ সবল জীবনযাপন করব। ধন্যবাদ সবাইকে।